এই মেইয়া ব্রিজ কিন্তু আলাদা করেছে দুটি গ্রাম, দুটি ইউনিয়ন, দুটি উপজেলা, দুটি জেলা, এবং কি এই ব্রিজ কিন্তু আলাদা করেছে দুটি বিভাগকে। সবুজ শ্যামলে ভরা আমাদের এই বাংলাদেশ, যার চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো সৌন্দর্যময় জায়গা। তবে এসব সৌন্দর্যময় জায়গার পিছনে লুকিয়ে আছে হাজারো ইতিহাস এবং অজানা তথ্য, যে তথ্যগুলো অধিকাংশ মানুষেরই অজানাই থেকে যায়। এরকমই একটি ব্রিজের তথ্য তুলে ধরবো আপনাদের সামনে, পাশাপাশি পাখির চোখে আপনাদের সামনে তুলে ধরবো খুবই চমৎকার একটি ব্রিজের সৌন্দর্য। বর্তমানে বাংলাদেশের সব থেকে আলোচিত একটি বিষয় হচ্ছে ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ। আপনি জানলে অবাক হবেন, এই সেই ব্রিজ যে ব্রিজ আলাদা করেছে ঢাকা বিভাগকে এবং ময়মনসিংহ বিভাগকে। অর্থাৎ এই ব্রিজটির এক পাশে অবস্থিত জামালপুর জেলা, অপর পাশে অবস্থিত টাঙ্গাইল জেলা। যে দুটি জেলার মানুষ মিলেমিশে বসবাস করছে পাশাপাশি দুটি এলাকাতে। এই ব্রিজটি দুটি গ্রাম, দুটি ইউনিয়ন, দুটি উপজেলা, দুটি জেলা এবং দুটি বিভাগের মানুষকে আবদ্ধ করেছে ভ্রাতৃত্বের বন্ধনে। ব্রিজটি তৈরি হওয়ার আগে নৌকায় ছিল এই এলাকার মানুষের শেষ ভরসা। পিংনা ঝাওয়ালের মধ্যে অবস্থিত এই ব্রিজটি উদ্বোধনের সময় সৃষ্টি করেছিল নতুন একটি ইতিহাস। পাশাপাশি দুটি উপজেলার জাতীয় নেতা একসাথে উপস্থিত থেকে এই ব্রিজটি উদ্বোধন করেছিলেন, যে সুমধুর স্মৃতি এখনো ভুলতে পারে না এখানকার স্থানীয় মানুষেরা। ব্রিজটির চারপাশে সবুজে ঘেরা পরিবেশ থাকার কারণে সবসময় ব্রিজটি খুবই চমৎকার একটি সৌন্দর্যের রূপ ধারণ করে। তবে বর্ষার মরশুমে এই সৌন্দর্য যেন আরো দ্বিগুণ বৃদ্ধি পায়। ব্রিজটির পশ্চিম পাশে অবস্থিত সবুজে ঘেরা খুবই চমৎকার একটি গ্রাম মেইয়া। এই মেইয়া গ্রামেও রয়েছে অনেক অজানা ইতিহাস, যে অজানা ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরবো আগামী কোনো একটা ভিডিওতে। পাখির চোখে মেয়ার এই ব্রিজটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমার জন্য উৎসাহ হিসাবে কাজ করে। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সামনে আরো খুবই চমৎকার চমৎকার দৃশ্য তুলে ধরবো পাখির চোখে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।